রিফিউজি জায়গার মধ্যে পুলিশ এসে কিভাবে কাজ করবে?
এখানে কার বাবার জায়গা নাকি? এগুলো আমাদের রিফিউজির জায়গা।
এখানে আমাদের কোনো সিডিএর প্ল্যানিং কোনো অনুমোদন নাই। ডিসি সাহেবের একটা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ওনারা এখানে বহুতল ভবন করতেছে।
পুলিশ দিয়ে কিভাবে ওনারা কাজ করাইতেছে? এগুলো তো আমাদের রিফিউজির জায়গা।
চট্টগ্রামের বার্মা কলোনি এলাকায় অবৈধভাবে বহুতল ভবন নির্মাণের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। রোববার নগরীর বায়েজিদ থানার বার্মা কলোনিতে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
ভূমিদস্যু কিছু কুচক্রী মহল, আওয়ামী লীগের সাবেক আওয়ামী লীগের দোসররা সিন্ডিকেট করে তারা এখানে বিভিন্ন স্থাপন করতে বহুতলা বিল্ডিং করতে যাচ্ছে, যেটা 100 বছরের ইতিহাসে নাই, সেটার বিরুদ্ধে সবুজ প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সেজন্য সত্য দোষী না, সবুজ দোষী হতে পারে না। আমরা যথাযথ প্রশাসনকে সম্মানবিধভাবে বলবো, সবুজকে যেন ইমিডিয়েটলি মুক্তি দেয়।
মানববন্ধনে অভিযোগ করা হয়, ডিপিইউজি এলাকায় বহুতল ভবন নির্মাণে প্রশাসনের নিষেধাজ্ঞা থাকলেও এক শ্রেণীর ভূমিদস্যু বার্মা কলোনিতে বহুতল ভবন নির্মাণ করছে, যা কলোনির জন্য ঝুঁকিপূর্ণ। প্রতিবাদ করায় সবুজ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ।
আমাদের সবকিছুর মধ্যে বিপদ আপদে সবুজ আমাদেরকে রক্ষা করতে। আর বিনা অপরাধে সবুজকে চাঁদাবাজ বলতেছে। কেন চাঁদাবাজ বলবে? চাঁদাবাজ যদি হয় এখন পুলিশও চাঁদাবাজ। কেননা পুলিশ বসে বসে থেকে কাজ করতেছে কিভাবে? রিফিউজি জায়গার মধ্যে পুলিশ এসে কিভাবে কাজ করবে? আর বিনা দোষে সবুজকে নিয়ে যাইতেছে। আমাদের সবুজের মুক্তি চাই আমরা।
লীগের নেতারা আমাদের বিল্ডিং টিল্ডিং সবগুলা দখল করে এখন ওকে সুযোগ সুবিধা করতে না দিয়ে ওকে দিয়ে দিয়ে ধরে নিয়ে গেছে, কিন্তু ওর কোনো দোষ ছিল না। এখন পুলিশ দিয়ে কিভাবে ওনারা কাজ করাইতেছে? এগুলো তো আমাদের রিফিউজির জায়গা, এগুলো আমাদের রিফিউজির জায়গা। আমরা আমাদের জামাইরা রাস্তা রাস্তা ঘুরতেছে আমাদেরকে নিয়ে, আমাদের বসত বাড়ি নাই, বাইরের মানুষ এসে থাকতেছে।
পুলিশ
আজকে সবুজের কারণে, আজকে সবুজের কারণে আমরা দুইটা ডাইল ভাত খাইতেছি।
এই এলাকাতে এই ভূমিহীনরা যে অবস্থা করতেছে, আমরা এখানে থাকতে পারতেছি না। এই সবুজ আমাদের এলাকার একটা ছেলে, গরিব দুঃখের পাশে দাঁড়ায়। সবুজকে কেন নিয়ে গেছে ঘুমের থেকে? কি অপরাধ? সবুজ যদি মামলা থাকতো সবুজ দায়িত্ব। সবুজটা পুলিশের সাথে আপকে চাপকে করে নাই, কেন নিয়ে গেছে সবুজকে? সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করতে বলেন, আমাদেরকে যারা অত্যাচার করতেছে ওদেরকে অ্যারেস্ট করতে বলেন। ঘরে মেয়েরা স্কুলে যাইতে পারে না, ওরা যেমন ইচ্ছা তেমন করে। সবুজকে বিচার দিলে সবুজের ডাককে বলো তো এরকম করে, এটা কি সবুজের অপরাধ? এখন সবুজকে যেভাবে গ্রেপ্তার করছে সেভাবে সবুজকে আমরা চাই। সবুজ আমাদের এলাকার সবাই মা বোন, সবুজ এই এলাকার মা বোন বাপ ছেলে আমাদের সবকিছু, আমাদের গরিবের পাশে ও দাঁড়ায়, দাঁড়ায় ওটা কি অপরাধ? ও কি সন্ত্রাস? ওকে কেন মামলাতে জড়িত করছে? একে ওরা একটা একটা কয়টা মামলা দিছে, কি জন্য দিছে? ওরা কি করে? ওরা পুলিশ বাসায় রেখে, কাজ করতেছে। ওরা যদি সন্ত্রাস না হলে ওরা কেন পুলিশ বাসায় কাজ করতেছে? ভূমিহীন জায়গাতে, রিফিউজি জায়গা, এগুলো আমাদের জায়গা, আমাদেরকে শেখ সাহেব এগুলো দিয়ে গেছে। এখানে কার বাবার জায়গা নাকি? এগুলো আমাদের রিফিউজির জায়গা। আমরা এই এলাকার সব কিছু, আমার বয়স এখন 80 চলতেছে, আমার থেকে কেউ বেশি জানবে।
আরো পুরা আওয়ামী লীগ।
ওরা বলে সবুজকে যেভাবে নিয়ে গেছে এভাবে সবুজকে দেওয়া হোক। আর
জানা যায়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে নগরীর বায়েজিদ বোস্তামী থানার পশ্চিম ১৬ শহরে ৩৫.১৫ একর জায়গা বার্মা কলোনি হিসাবে বরাদ্দ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৎকালীন বার্মা থেকে পালিয়ে এসে অনেক মানুষ চট্টগ্রামে এই এলাকাটিতে বসবাস শুরু করে। এগুলোর তত্ত্বাবধানের দায়িত্বে আছে চট্টগ্রাম জেলা প্রশাসনের দুর্যোগ ব্যবস্থাপনা শাখা। শরণার্থীদের পুনর্বাসনের এই জায়গা বিক্রি ও দখল হস্তান্তর আইনগত নিষিদ্ধ।
আমাদের এই যে বার্মা কলোনি, আমার অর্থাৎ আমার আশেপাশে জায়গা দেখতেছেন, এটা বার্মা কলোনি রিফিউজির জায়গা, যেটা তৎকালীন আমাদের পূর্বপুরুষদেরকে তৎকালীন যে আইয়ুব খান সরকার উনি বরাদ্দ দিয়েছিল রিফিউজিদেরকে। তখন থেকে একটা নিষেধাজ্ঞা ছিল যে এটা ভূমিহীনদের দেওয়া হয়েছে, রিফিউজিদের দেওয়া হয়েছে। এই জায়গা ত্রাণ মন্ত্রণালয়ের আন্ডারে জায়গা, ওনাদের আওতাধীন জায়গা। এই জায়গা কোনো রকম বেচা কেনা বন্ধ এবং এখানে যে বহুতলা ভবন নির্মাণ বন্ধ। এগুলো আমরা ছোট থেকে এই ইতিহাসগুলো শুনে আসতেছি। কিন্তু বিগত 15-16 বছর আওয়ামী লীগ সরকার থাকাকালীন দেখলাম যে সাবেক যে কমিটিগুলো ছিল ওনাদেরকে ম্যানেজ করে এবং কিছু অসাধু প্রশাসনের কর্মকর্তাকে ম্যানেজ করে এখানে বহুতল ভবন অনেক অনেক হয়েছে। আমরা তখন প্রতিবাদ করতে চেয়েছিলাম, যদিও আমরা ভিন্নমত বা অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল করার কারণে আমরা সেভাবে এখানে প্রতিবাদ করতে পারিনি। আমরা প্রতিবাদ করার জন্য মোটামুটি একটু জড়সড় হইলে তারা আমাদেরকে মিথ্যা মামলার ভয় দেখিয়ে আমাদেরকে পুলিশি হয়রানির মধ্যে রেখে আমাদেরকে রেখেছিল দৌড়ের উপর, যার কারণে আমরা বিগত আমলে প্রতিবাদ করতে পারিনি। বর্তমানে আমাদের এলাকায় কিছু অসাধু রয়েছে ভূমিদস্যু, তারা আগে 15-16 বছর যেভাবে যে আওয়ামী ফ্যাসিস্ট স্টাইলে দখলদারিত্ব, জায়গার যে বেচাকেনা যে সিন্ডিকেট, অবৈধ জায়গা যে বেচাকেনা সিন্ডিকেট গড়ে তুলেছিল, সেই সিন্ডিকেটকে ওনারা এখনও জিয়ে রেখেছে। কেমনে? ওনাদের আত্মীয় স্বজনের মধ্যে কিছু প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আছে, ওনাদের এই রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে ওনারা এই যে সম্পত্তিগুলো এখনও এখানে নির্মাণ কাজগুলো চালিয়ে যেতেছে। এই আমাদের এলাকা নিয়ে আগেও বেশ কয়েকবার সংবাদ শিরোনাম হয়েছিল, বার্মা কলোনি রিফিউজি জায়গা বেচা বিক্রি এসব বিষয়ে, যার প্রেক্ষিতে আমরা যদি একটু লক্ষ্য করি 2011 সাল, 2017 সাল, 2019 সাল, 2021 সাল দায়িত্বে থাকা বিভিন্ন যে জেলা ত্রাণ ও পুনর্বাসনের মধ্যে যারা দায়িত্ব ছিল ওনারা বিভিন্ন নোটিশ জারি করে গেছে যে এখানে কোনো ধরনের বেচা বিক্রি বন্ধ এবং বহুতল ভবন নির্মাণ বন্ধ। এই সাইনবোর্ড, ওনাদের এই সাইনবোর্ডটুকু আমাদের এলাকার এই সম্মুখে আছে এবং যে বাইরে থানার যে আমাদের পাশটা, ওই বাইরে থানার সামনেও সাইনবোর্ড একটা আছে। অপর প্রান্তে যে আনন্দবাজার বলি আমরা লোকালিভাবে, আনন্দবাজার প্রান্তে একটা সাইনবোর্ড আছে। এই তিন দিকে সাইনবোর্ড থাকা সত্ত্বেও ভূমিদস্যুরা আগের সেই স্টাইলে কীভাবে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অথবা কার যোগসাজকে কাজে লাগিয়ে ওনারা এখনও এই বহুতল ভবনগুলো নির্মাণ করে যাচ্ছে এবং যে ভূমি দখলের যে বিষয়টা ওনারা এখনও জারি রেখেছে। যারা এখানে বর্তমানে বহুতল ভবনগুলো করতেছে এগুলো আমাদের সিন্ডিকেটের যে অবৈধ সিন্ডিকেট, বাইরের মালিকরা এখানে জায়গাগুলো কিনে নিয়ে এখানে আমাদের কোনো সিটির প্ল্যানিং কোনো অনুমোদন নাই। ডিসি সাহেবের একটা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ওনারা এখানে বহুতল ভবন করতেছে। তাই বহুতল ভবন করতে গিয়ে আশপাশে যে অসহায় পরিবারগুলা, ওনাদের কি ক্ষতি হচ্ছে বা ওনাদের কি মানুষ মারা যাচ্ছে না ওনারা বা ওনাদের টিনের মধ্যে কি নাকি টিন ছিদ্র হয়ে যাচ্ছে, ওইগুলো ওনারা তোয়াক্কা করছে না। প্রতিবাদ করতে গেলে ওই ক্ষমতার অপব্যবহারটা ঠেকায় এবং প্রশাসনিকভাবে হেনস্থার ভয় দেখায়, যার কারণে এখানে সাধারণ নিরীহ আমার এখানে যে আশেপাশে আমার মা বোনরা আছে, এলাকার মুরব্বীরা আছে, সবার একটাই চাওয়া যে এই অবৈধ সিন্ডিকেট ভাঙুক, যে চিহ্নিত যে ভূমিদস্যুরা এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক।
এ বিষয়ে চট্টগ্রাম জেলা প্রশাসনের ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ সাইফুল্লাহ মজুমদার গণমাধ্যমকে জানান, ডিপিইউজি এলাকায় বহুতল ভবন নির্মাণ আইনে সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। সেখানে এই ধরনের কেউ ভবন নির্মাণ করলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা এটা খোঁজ নিয়ে দেখছি। এই ঘটনার পর বার্মা কলোনিতে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি পেয়েছে। Desk news, NEWSDAY24।